দেখি আপনি কেমন খেলতে পারেন আপনার পারফরমেন্স কেমন যদি ভালো লাগে অবশ্যই তো প্রতিনিয়তই লাগবে আমার আপনার হাজবেন্ডের থেকে বেশি পারফরমেন্স আছে আমার দেখি আপনি আমি আবার খুব খেলার পারব ঠিক আছে খেলা ছাড়া আমি থাকতে পারি না অনেক কোন দিনে ছুটি না আর দিন একটা ঘন্টা জানি বাসা থেকে রুম থেকে বের হইব না এত হাজবেন্ডের সাথে খেলবেন আপনার হাজবেন্ড পারে নি আপনার সাথে অবশ্যই কেন পারবে না তারপর আপনি বেশি পারেন না আপনার হাজবেন্ড বেশি পারে দুজনেই সমান খেলার মাঠে দুজনেই সমান না হলে খেলা মজা হয়

আপনি আমাকে নিয়ে যাবেন সঙ্গে আমার জন্য একটা সিট বুকিং করেন আপনার পাশের সিটটা আমাকে দেন তোমার হাজবেন্ড না নিতে হাক তোমাকে তোর আসেনি না ভাই প্রতিবার নিতে আসে এবার কেন জানি আসেন নাই জানি না হুম আমার লগে যাবা হ্যাঁ কেন সমস্যা আপনার সঙ্গে গেলে তো ভালোই হবে দুজন কথা কথাবার্তা বলতে বলতে আমরা সঠিক জায়গায় পৌঁছে যাব হ্যাঁ আমি তো গাড়ি বুকিং করেছি নাটে যাব সমস্যা আপনি আমার জন্য এখন তো সকাল আমার জন্য একটা টিকিট বুকিং করেন না আপনার পাশে আমিবার একা যেতে পারি না গাড়িতে আমার ঘুম একটা সিট বুকিং করেন আমি টাকা হ্যাঁ টাকা দিয়ে দিব সমস্যা নেই টিকিট টাকাটা আমি পাঠা দেব টাকা তো অন্য কিছু কি সিট বুকিং করেন না আগে আমার সঙ্গে কি লাগবে আমি জানি তো আপনি যা একটু হয়ে যাবো খাই বস টেনশন করেন না ওইটা না তোমাক আমি অন্য কিছু উৎসাসছি বোঝেছাও কি কি চান ঠিক আছে যা চান সব কিছু দিব তোমার কাছে রাফল কমলা গুলো তো দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে বোঝেছস ওই সাইফুল ভাই আপনি কি কথা বলেন এগুলো তুমি হামার লগে জাতিছস তো এক রাত গাড়িতে কাটাবো তাহলে তো অন্য কিছু হবে না কি বলা বলেন এগুলো আকমলা কিন্তু বড় হওয়ার জিনিসই বড় হবে না গাছটাকে তো ফল বড় হবে গাছাতে ফল বড় হবে পাবে আমার হাজবেন্ড আছে না তো তোমার হাজবেন্ড আছে কালকে ছুটিতে যাসো

আর কি লাগে লাগে না যে এখানে যদি তোমার একটা বয়ফ্রেন্ড থাকতো তাহলে তোমার ওই হাজবেন্ডের যত কাজ পাওয়া করে হবে ওই জন্য জন্য করতে নেই ও তার মানে আপনি করতে হুম তুমি যদি রাজি থাকো তাহলে হবে না কি বলেন না হুম আচ্ছা গাড়ি আগে আমাকে তো রেডি হয়ে আসতে হবে জায়গা মতো তারপরে আমরা অনেক কথা বলবো গাড়ি চাই গাড়ি তো সন্ধ্যা সাতটায় না সন্ধ্যা তালি তাহলে পৌঁছাবো কখন আমরা ও সদরের আজান দিতে দিতে পৌঁছে যাবো সারারাত গাড়িতে থাকতে হবে তোমার হাজবেন্ড কে বলো আছে নিয়ে যাবে না আজকে না জায়গায় আপনি চলেন সঙ্গে নিয়ে যদি মই তোমার লয় যায় ওগুলো তো সব পূরণ করা লাগবে এনে সময়গুলো তো উপর চলে তো রাতে একটা জায়গা লাগে একটা বেডরুম লাগে না লেখে ওগুলো হয় ওগুলো যদি করতে হয় বেডরুম লাগবে না গাড়ির ভিতরেই কত কিছু করা যায় না ওই কি কথা বলে না এগুলো তার মানে আপনার সাথে গেলে মানে এগুলো করতে হবে গাড়িতে বসে আরে না এমনি মজা করতেছেন যাই হোক সমস্যা নেই আমি আপনাকে সব কিছু দিবো জ্বর ভাড়া দিয়ে দেবো আপনাকে নাস্তা পানি খাওয়াবো আপনাকে যা কিছু প্রয়োজন দিয়ে আপনাকে খুশি করবো সমস্যা নেই তো হুম বলেন সাকিল ভাই তোমাকে একটা কথা বলছি তোমাকে আমার অনেক ভালো লাগে একদিন দিবানি কবে থেকে ভালো লাগে তো যখন থেকে চাকরি করতে আসি এখানে তখন থেকে ভালো লাগে একদিন দেওয়া যাবে না ও আগে তো কোনো বলেন নাই আগেও কোনো বলি নি বলার সুযোগ সুবিধা পাইনি আজকে fastapi তাই বলে গেলাম আমার হাজবেন্ডে প্রতিদিনiate আসে আমাকে নিয়ে যায় ওই তার আগে তো কখনো বলেন নাই যে তোমার আমার ভালো লাগে তোমার হাজবেন্ডকে আসতে না করো ও তোর হাজবেন্ড আসে তুমি তো আমার কখনো বলোনি যে তুমি আমার লাই যেতে পারছো এবার জানতে পারছো তাই আমি বললাম এর তো তোমার সাথে একটা রাত কাটাতে হবে আমি সুযোগ পাইনি কথাটা বললে না হুম সুযোগ fastapi তাই বলে দিলাম হ্যাঁ কেমন ভালো লাগে

সেটা পরে দেখবো চিন্তা করে দেখবো আগে চলেন না যাই আমরা অনেক কথা বলবো অফিসটা চলে আসবে হ্যাঁ চলে অফিসে চলে আসবেন তাহলে আমার এখানে চলে আসেন ওইখানে আমার হবে না রেডি হতে হবে আমার সব কিছু বাজ করতে হবে সময় বেরোতে অনেক সময় লাগবে আমার এখানে চলে আসেন আমার এখান থেকে ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে চলে বুঝতে পারছি তার মানে আপনি কামটা আগে সারতে চাচ্ছেন তাই না ভাই আর

এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন যেটি এতদিনের মনের আশা আপনার মনটা ছটফট করতেছে আমাকে পাওয়ার জন্য আর আমি যদি কাছে আসতে যাই একলা রুমে পাইলে তো আমারে ছাড়বেন না এইজন্য তো বলতেছি তুমি আসো না একদিন কাছে দিয়ে দিলে কি সমস্যা হবে না হুম ওই নাইটি যাওয়ার কাজ আপনি দিনে সেরে দিবেন যে দিনে কি আসলে সমস্যা হবে না না সমস্যা নেই আসলে থাকলে আপনি এরকম একটা কথা বলবেন আমি কখনো ভাবতে পাইনি তোমার ওপর তো মুখে একটা অধিকার আছে হ্যাঁ অধিকার আছে কিন্তু এই অধিকারে নিয়ে এরকম কথা বললেন কারণ বিষয়টা অন্যরকম হয়ে যায় না কেন তুমি কি মাইন্ড করলে হ্যাঁ মাইন্ড আর কি আছে এক জায়গায় কাজ করি সারাক্ষণ কথা বলে এক জায়গায় আমরা খাওয়া দাওয়া করি কিন্তু এরকম একটা কথা বলবেন এখন একদিন দিলে তো সমস্যা হবে না হওয়ার কথা না আচ্ছা যদি আপনি বাসায় আজকে মিট করে গাড়িতে যাই আমার নাইটে কিছু বলবেন না বাসায় মিট করলে নাইটে গাড়িতে কি বলবো না আচ্ছা ঠিক আছে

রাজি না হয়ে আর কি আছে আমার হাজবেন্ড আছে নাই আপনার সঙ্গে যেতে হচ্ছে আপনি আমারে যা করবেন তাই তো করতে হবে নাহলে তো আমার কোনো উপায় নাই না আপনাকে তো আমি বাধ্য করতেছি না আপনি যদি ইচ্ছাকৃত ভাবে দেন তাহলে করবো মানে ইচ্ছার বাহিরে তো কোনো কিছু করা যাবে না ওই যে বলছেন গাড়ির ভিতরে নাইটে গাড়ি ভিতরে চলাচল করলে আপনার সকলে তো ঘুমায় থাকে তখন কে কি করবে এটা কে কেউ খেয়াল করবে নাকি এইগুলো করতে লাগে তো একটু সুন্দর একটা জায়গা লাগে তাই না কিন্তু গাড়ি রান চলা অবস্থায় ওরকম কিছু হয় না কিছু একটা উপরে আপনি যদি গাড়ির ভিতরে বুঝে আচ্ছা ঠিক আছে আগের বাসায় আসি দেখি কি তাহলে হ্যাঁ অফিস থেকে তো বারোটাই চলে আসবেন তাহলে দুটা মোর বাসে আপনি থেকে দুটা আমি দিকে বাসে তাহলে তিনটার দিকে যদি যদি মোর বাসে চলে আসেন তাহলে ওই আমরা ছয়টার দিকে বাইরে যাবো থেকে তাহলে আপনার সাথে দুই আড়াই ঘন্টা কাজ করা যাবে দুই আড়াই ঘন্টা হবে না আপনার ঠিক আছে আপনি সবকিছু রেডি করে রাখেন আমি আসছি ঠিক আছে অবশ্যই দেখি কেমন প্রস্তুতি নিয়েছেন আপনি কেমন খেলতে পারেন ভালোই খেলতে পারবো না আমি কি আপনার জীবনের ফার্স্ট আপনার আগে আর কত মেয়ের সাথে খেলাধুলা করেছে বিয়ে করি নাই তাতে কি হয়েছে এরকম ফ্রিতে সব কিছু করেন না আমি ফ্রিতে তো খেলবো না তাহলে তো আমার যাওয়ার ভাড়া মনে হয় মাফ হয়ে যাবে আমার ভাড়া দেওয়া লাগবে না

প্রদর্শক নারী কনস্টেবল তনৈয়া এবং পুলিশ কমিশনার সাইফুল এদের বিরুদ্ধে যে আজকের ফোনারটা শুনতে পেলেন এদের নাম উল্লেখ করে আজকে ফোনারটা তৈরি করা হলো এই ফোনাল সম্পূর্ণ ব্যক্তিহীন এবং বানোয়ার